পবিত্র শুক্রবার জুমার বার, জুমার নামাজের জন্য ঘর থেকে বের হওয়া। জুমার নামাজ যাতে বাদ না যায় এই জন্য সরকারি চাকরির পরীক্ষা দিতে না যাওয়া ঢাকাতে। আল্লাহ যেন সরকারি কর্মচারী না বানিয়ে সরকারি কর্মকর্তা বানায়। ঢাকাতে সরকারি চাকরি একটা পরীক্ষা ছিল, জুমার খেলে বাড়ি থেকে আজকে সকালে হয়তো জুমার নামাজটা বাদ পড়তো। যাক, বাড়ি থেকে বের হওয়া জুমার নামাজের উদ্দেশ্যে। দেড় এক কিলো দূরে হচ্ছে মসজিদ বাজারে,
জুমার বা শুক্রবার হচ্ছে গরিবের হজ পালনের দিন।
কেন্দ্রীয় মসজিদ আমাদের। কিন্তু এই ছোট থেকে দেখে আসছে মসজিদ যেমন তেমনই রয়ে গেছে, এর কোনো উন্নয়ন নাই। সব জায়গায় হচ্ছে মসজিদ মাদ্রাসা হচ্ছে উন্নত হয়, আমাদের অঞ্চলে হচ্ছে এই মসজিদটার কোনো উন্নয়ন নাই। আল্লাহ আমাদের তৌফিক দিলে হয়তো আমরা সেই সংস্কারের জন্য কিছু করতে পারতাম, কিন্তু সেই সামর্থ্য এখন পর্যন্ত আল্লাহ দেয় নাই। ইনশাআল্লাহ হয়তো ভবিষ্যতে রহমত থাকলে দিতে পারেন। শুক্রবার হচ্ছে পবিত্র দিন, এই দিন হচ্ছে আল্লাহর
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। শুক্রবার হচ্ছে দোয়া পাঠের দিন, আর শুক্রবার হচ্ছে যারা হচ্ছে হজ করার সামর্থ্য আল্লাহ তাআলা দেন নাই, ছয় সাত লাখ টাকা খরচ করে পবিত্র কাবা করে যে হজ করতে পারবে এই তৌফিক যাদের দেয় নাই, তাদের জন্য হচ্ছে শুক্রবারের জুমার নামাজ হচ্ছে হজ পালনের দিনের মতো পবিত্র দিন বলা হয় শুক্রবারকে। শুক্রবারের দিনই হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম পৃথিবীতে আসেন, শুক্রবারই হয়তো আদম আলাইহিস সালাম মারা যান, শুক্রবারেই এই পৃথিবীর সৃষ্টি, শুক্রবারে এই পৃথিবী আবার ধ্বংস হবে। তাই শুক্রবার হচ্ছে একটা মহিমান্বিত দিন, পবিত্র দিন।
জুমার দিন হচ্ছে আল্লাহ তাআলার
মহান আল্লাহ তাআলা সর্বশক্তিমান,
ইবাদতের মধ্যে উত্তম দিন।
যে আল্লাহ সৃষ্টি করিয়াছেন পৃথিবীতে, সেই আল্লাহ রিজিক, জীবিকা, জীবন সঙ্গিনী, অর্থ সম্পদ সব কিছুই দিতে পারে। তার রহমতে সব কিছুই হবে।
আল্লাহ একমাত্র ভরসা। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
একমাত্র মুসলিম অধ্যুষিত দেশে থাকলেই হচ্ছে এই জুমার নামাজটা পড়তে সুবিধা হয়, আজানের ধ্বনি কানে আসে। আপনি বিধর্মী কান্ট্রি উন্নত দেশে গেলে হয়তো আড়াই লাখ টাকা তিন লাখ টাকা মাসে ইনকাম করতে পারবেন, কিন্তু জুমার নামাজ পড়ার যে সুযোগ পাবেন, ভাগ্য ভালো হইলে হয়তো সুযোগ পাবেন, নয় হলে সুযোগ পাবেন না। কিন্তু আপনি আল্লাহ তাআলার আজানের বাণী হচ্ছে মাসে একদিন দুই দিন আসবে কানে, তারও নিশ্চয়তা নেই। মুসলিম অধ্যুষিত গ্রামে থাকা হচ্ছে হলো জুমার নামাজ একসাথে পড়ে বাড়িতে ফেরা যায়। সব কিছু দেনের মালিক আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের তার রহমতের দিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছেন, তার রহমত ও সন্তুষ্টি অর্জন করেই যেন দুনিয়া থেকে চলে যাওয়া যায়। একমাত্র লক্ষ্য হচ্ছে আল্লাহ তাআলার ইবাদত পালন করা হচ্ছে মানুষের একমাত্র লক্ষ্য। কিন্তু আমরা দুনিয়াবি ও সাংসারিক কাজের জন্য
নামাজে গেছিলাম, তুই কি গেছিলি?
রতন হচ্ছে ভালো মানুষ। জুমা নামাজ শেষ করে বাড়ির দিকে ফেরা। মহান আল্লাহ তাআলার কাছে সব কিছু, তিনি সর্বশক্তিমান, তার রহমত প্রয়োজন, তিনি রহমতে যেন দুনিয়া আখিরাতে কল্যাণ দান করেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
জুমার নামাজ পড়ে বাড়ি ফেরা, এক রাস্তায় মসজিদে যাওয়া, অন্য রাস্তায় ফিরে আসা।
মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করে যেন চলতে পারি, শয়তানের ওয়াসওয়াসার ধোঁকা থেকে দূরে থাকতে পারি, দুনিয়া আখিরাতে যেন শান্তি কল্যাণ আল্লাহ তাআলা দান করেন, সেই জন্য আপনারাও দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া করি, সবাই সুখে শান্তিতে আল্লাহর রহমত এই দুনিয়ার জীবনটা কাটিয়ে দিতে পারে।
তাকদিরে যা আছে তা হবে, তা আসবে।